শাকিব খানের নামের আগে দেখলাম তাণ্ডবে ইউজ করা হয়েছে মেগাস্টার shakib Khan. এই মেগাস্টার কথাটা আগে উজ্জ্বল সাহেবের নামের আগে লাগানো হতো।
মেগাস্টার শাকিব খানকে মেগাস্টার হিসেবে মনে করেন না জয়, এমনটাই জানালেন তিনি তার লাইভে এসে। কেন তিনি এটা বললেন আর কেনই বা তার এটা মনে হলো? তিনি বলেছেন তিনি এই সিনেমাটা সপরিবারে দেখতে গিয়েছিলেন, শাকিব খানের অভিনয় তিনি দেখেছেন, কিন্তু তখনই তার মনে হয়েছে শাকিব খান এখন মেগাস্টার নয়।
তারা জানেন যে মেগাস্টার বলা হতো উজ্জ্বল সাহেবকে। আমার মনে হয় শাকিব খান এখন আর মেগাস্টার নেই।
জয়ের মতে বাংলাদেশে একজনই মেগাস্টার, যিনি হচ্ছেন উজ্জ্বল সাহেব। তবে তিনি কিন্তু শাকিব খানকে কোনো রকম অপমানও করেননি। তিনি বলেছেন শাকিব খান মেগাস্টারকে ছাড়িয়ে আরও অনেক সামনে এগিয়ে এসেছে।
শাকিব খানকে বলা উচিত 4 স্টার।
জয় এখানে শাকিব খানকে মেগাস্টার না বলে তিনি আখ্যায়িত করেছেন তাকে 4 স্টার হিসেবে, কারণ 4 স্টার মেগাস্টারের থেকে কয়েক গুণ বেশি সামনে। আর্মির জেনারেলকে 4 স্টার বলা হয়।
আর্মিতে, সেনাবাহিনীতে 4 স্টার হচ্ছে জেনারেলের পদবি,
শাকিব খানের তান্ডব দেখে জয়ের এতটাই ভালো লেগেছে যে তিনি সরাসরি লাইভে এসে শাকিবের প্রশংসায় পঞ্চমুখ হয়ে গেলেন।
মানে সেনা প্রধানের পদবি হচ্ছে 4 স্টার, তাকে 4 স্টার।
শুধুমাত্র শাকিব খানই নয়, রায়হান রাফি, সিয়াম আহমেদ, শাহরিয়ার শাকিল, afran nisho সহ জয়া আহসান সবারই প্রশংসায় তিনি ভেসে গেছেন। এই তান্ডব আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।